হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। Welcome back to my channel Sudipta lifestyle. নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে দ্বিতীয় সোমবারের আগের দিন, মানে রবিবার। আমরা দেখো সবাই মিলে জল ঢালতে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। তো আমাদের না কোনো প্ল্যানই ছিল না, আমার ভাইদের যাওয়ার কথা ছিল। তো আমরা হঠাৎ করে দুপুরবেলা প্ল্যান হলো যে আমরাও যাব। তো দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, গিয়ে স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখানে দেখো আমার ভাইদের কীর্তিগুলো শুধু। তো এখান থেকে যাব হাওড়া, হাওড়া থেকে শেওড়াফুলি যাব, তারপর ওখান থেকে স্নান করে জল নিয়ে যাব হচ্ছে তারকেশ্বর। তো চলো যাওয়া যাক, ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, এখানে ট্রেনটা আসুক। তো দেখো তারপর ট্রেন এসে গেছে, যেহেতু অনেকটা হেঁটে যেতে হবে ওই জন্য আমি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইনি, এখানে বসে পড়েছিলাম ট্রেনের মধ্যে। তো চলো শেওড়াফুলিতে যাই, তারপর গিয়ে আবার কথা বলছি। তো বন্ধুরা দেখো আমরা এখন শেওড়াফুলি ঘাটে চান ফান হয়ে গেছে। এখানে দেখো এরা এইগুলো সব সাজাচ্ছে, বাকি সব সাজানো হয়ে গেলে আমরা বেরোবো। তো দেখো এখানে সব চান ফান করে বসে আছে, এও আছে। তো চলো এগোই, তারপরে আবার কথা বলছি। এখানে বাঘ ফাগ রেডি করে বেরোতে যাব, দেখো সেই টাইমে এসে গেছে বৃষ্টি। তো কী আর করবো, বৃষ্টিতে ভিজে ভিজেই বেরিয়ে পড়লাম। তো ওখান থেকে পুরো গিয়ে দাঁড়িয়েছিলাম ডাকাতকালী মায়ের মন্দিরে। তো ডাকাতকালী মায়ের মন্দিরের পাশেই আছে এই বাবা মন্দিরটা। তো এই দেখো এই পাশে এই মন্দিরটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাকাতকালী মায়ের মন্দির। তো যারা যারা গেছো আশা করছি তারা সবাই চেনো, কিন্তু আমি না এই ফার্স্ট টাইম গেলাম, আমার তো খুবই ভালো লাগছে। আর মায়ের মূর্তিটা দেখে তো মনটা আরোই শান্তি হয়ে গেল। সত্যি বলতে অনেকবার গিয়েছি বাবাদের সাথে তারকেশ্বর, বাবারা বাস সারতো, বাসে করেই যাওয়া হয়েছে। কিন্তু ছোটো থেকে না আমার খুব ইচ্ছা ছিল যে বিয়ের পর আমার বরের সাথে আমি হেঁটে হেঁটে জল ঢালতে যাব। সত্যি বলতে আমার বর আমার এই ইচ্ছাটা যে পূরণ করলো, আমি তাতে খুবই খুশি। আমি না আমার বরকে অনেক দিন থেকেই বলছিলাম চলো জল ঢালতে যাবো যাবো, কিন্তু ও রাজিই হচ্ছিলো না। ও খালি ভাবছিলো যে আমি হেঁটে যেতে পারবো না, কিন্তু আমার মনে এই বিশ্বাসটা আছে, এই ভক্তিটা আছে যে না, আমি যদি চাই আমি অবশ্যই যেতে পারবো। অনেকেই বলেছিল যে যেতে পারবি না, যাস না, কিন্তু আমি মনে ভক্তি রেখে দেখো ওখানে একটু খাওয়া দাওয়া করে ডাকাতকালী মায়ের মন্দির থেকে তারপরে বেরিয়ে গেছি তারকেশ্বরে যাওয়ার উদ্দেশ্যে। ওখান থেকে আরও কিছু কিছু জায়গায় দাঁড়াবো, তো চলো যাওয়া যাক। আমার বাবাটা এখন আমার ওই ভাইটাকে দিয়ে দিচ্ছি। তো আমি না এত রাস্তাটা খারাপ, আমি হাঁটতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। ওই জন্য একটুখানি আমার ভাইদেরকে বাঘটা দিচ্ছি, হেঁটে যাওয়া নিয়ে তো কথা, ওখানে গিয়ে আমি জলটা ঢালবো। এখন এমনিই যাই, বাবার কাছে পৌঁছাতে পারলেই অনেক।
मैं भोला पर्वत का रे, तू रानी महलां की। तेरी मेरी पार पड़े ना, बेशक लिखी पहला की। किसे राजा ते ब्याह करवा ले, मेरी गैल मरे पछतावेगी, तेरी काया पड़ जा का।
তো এই মা বাবার মূর্তিটা দেখে আমার না খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার।
তো তারপর দেখো এখানে আমরা একটু রেস্ট করছিলাম একটা ক্যাম্পে বসে, এখানে খাওয়া দাওয়াও দিচ্ছিলো। তো ওখান থেকে রেস্ট করে আমরা বেরিয়ে গেছিলাম, একদম সোজা গিয়ে দাঁড়িয়েছিলাম কাশী বিশ্বনাথের মন্দিরে। তো ভোর ভোর হয়ে গেছে, আর আমাদের চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো সারা রাত ঘুম নেই কিছু নেই, আমরা কোথাও ঘুমাইনি, জাস্ট একটু বসে রেস্ট করেছিলাম, তারপরে ওখান দিয়ে আবার বেরিয়ে গেছিলাম। তো চলো বাবার মন্দিরটা তোমাদেরকে একটু সিনেম্যাটিক শটে দেখিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः। জয় বাম জয় মা তারা।
তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
তো এটা হচ্ছে কাশী বিশ্বনাথের পার্ক। পার্কটা খোলে 2টোর পর থেকে, যেহেতু আমরা ভোরে গেছিলাম ওই জন্য পার্কটা বন্ধই ছিল। আর এখানে না আগেও আমার বাবাদের সাথে আমি এসেছি, প্রথমে চিনতে পারছিলাম না, তারপর বুঝতে পারলাম। তো তারপর দেখো ওখান থেকে বেরিয়ে পৌঁছে গেছিলাম তারকেশ্বরের গেটে। তো গেটের এখানে একটু রেস্ট করব, তারপর বেরোবো। তো দেখো এখন আমরা একটা দোকানে একটু বসে চা ফা খেয়ে নিলাম, খেয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখান থেকে একটু রেস্ট, মানে এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, ঢুকেছিলাম 9:30টার সময়, ওখানে থেকে বেরিয়েছিলাম মিনিমাম তখন কটা হবে, 11:30। তো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, ওই জন্য ওখানে একটু বেশিক্ষণ বসে রেস্ট করছিলাম। আর ফোনে চার্জও ছিল না, তাই একটু চার্জ দিয়ে নিয়েছিলাম। নিয়ে দেখো আমি কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাবার থানে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো আগে বাবার মন্দিরে যাই, গিয়ে আবার তোমাদের সাথে তারপরে কথা বলছি। থেকে হাঁটা শুরু করেছিলাম, ওখানে আর কোথাও দাঁড়াইনি। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো মন্দিরের ভেতরে আর ঢোকার মতো অবস্থা ছিল না, এতটা পরিমাণে ভিড় ছিল। আর চলো তোমাদেরকে বাইরেটা গিয়ে দেখাচ্ছি যে কি পরিমাণে লাইন পড়েছিল। ওই জন্য তো অনেকে দেখো এই বাইরে থেকেই জল ঢেলে নিচ্ছিলো। তো আমরা এখানে জল ঢালিনি, আমরা একচোটে বাবা তারকেশ্বর মন্দিরে গিয়েই জল ঢেলেছিলাম। তো এখানে একটু ঘুরতে এনেছিল আমার বর, যেহেতু আমি কোনো দিন যাইনি, এই প্রথমবার গেছি, তো তাই ওকে বলেছিলাম যে আমাকে একটু নিয়ে চলো, ওই জন্য আমাকে ঘুরতে নিয়ে গেছিলো। আমাদের তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এখন দুধ পুকুরে স্নান করতে এসে বললে বিশ্বাস করবে না, ঠাকুরের মানে আসল তারকেশ্বরের গেট থেকে ঢুকতে আমাদের 2 থেকে 3 ঘন্টা লেগে গেছিলো, এতটা পরিমাণে ভিড় ছিল। তো তারপর দেখো আমরা জল ফল ঢেলে দুধ পুকুরে চান করে এখন গেছিলাম একটু নন্দীতে মাথায় জল ঢালতে। আর এখানে ধূপবাতিও জ্বেলে নিয়েছিলাম। আর আমার না একটা মনস্কামনার জন্য ঢিল বেঁধেছিলাম, তো সেই ঢিলটা খুলে আর একটা মনস্কামনা করে ঢিল বেঁধে এসেছিলাম। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কেন এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো ওখানে। তারপর দেখো একচোটে আমরা ট্রেনে করে শ্রীরামপুর গেছিলাম, শ্রীরামপুর থেকে এখন বাসে উঠে পড়েছি, এখন যাব বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো আমরা দেখো বাড়ি চলে এসেছি। আর এই দুটো বাচ্চার জন্য কিনেছিলাম এই একটা ব্রেসলেট, একটা ভাইপোর জন্য একটা পেন কিনেছিলাম, একটা বোনুর জন্য এই টিকা পাখিটা একটা বালা কিনেছিলাম, মায়ের জন্য কিনেছিলাম একটা হার, ভাইয়ের জন্য কিনেছিলাম ওই মানে চাবির রিংটা, বাবার জন্য এনেছিলাম এই কি বলে এটা লঙ্কার আচার, এখানে প্রসাদ এনেছিলাম সবাইকে দেবো বলে। আর আমার না এটা খেতে খুব ভালো লাগে, তো ওই জন্য এটা আমার জন্য এনেছিলাম। তো এইটুকুই কেনাকাটি করেছি, এতটা বৃষ্টি হচ্ছিলো সেরমভাবে আর কিছু কেনাকাটি করতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।